হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, মুইও খুব খুব ভালো আছং। তো আজকের ভিডিওটা হচ্ছে কি, মা সকালবেলা ধান সিদ্ধ করছে। তো ধান সিদ্ধ তো করা হয়ে গেছে, এবার মা মানে একটা জমি শুকিত দিছে। তো মা এলা বাড়ি গেল, মার ভাত চড়ার টাইম হয়ে গেছে। তো মা মোক কচ্ছে কি, তুই এলা যা, তুই দেখ। তো মুই আসলুং, এবার মুই দেখিম আর মা কোটে ধান শুকিত দিছে। তো চলো এবার তোমাক ওই জায়গাটা দেখাইম। আর এবার মুইও এবার ওই জায়গাটাতে যে ধান মানে শুকিত দেওয়ার লাগবে। প্রচণ্ড রোদ হচ্ছে, তার জন্য মুই এলা বর্তমানে ছায়াত আছং, এবার যাইম রোদত। তো চলো দেখাং তোমাক। এই যে দেখো, মানে পুরোটাই এই যে ওদিও একটা জমিতে মানে এসে ধান ফেলাইছে, এদিও এটা হামার জমি, এটা মানে ধান ফেলাইছে, ওদি একটা, ওদিও ফেলাইছে, মানে এই দোলাটা প্রচুর মানে জমি দিয়া ফেলাইছে আর কি, বিচন ফেলাইছে, মানে ধান এবার গাড়বে আর কি, বিচন গিলা ইয়ের সময়, পরের মাসে সবাই গাড়া শুরু করবে। যে দেখো বিচন গিলা এলাং ছোট ছোটই আছে, মানে এইখান মাস গেলে একটু বড় বড় হবে, তখন পরের মাস থেকে গাড়া শুরু করে দিয়ে দিবে। এই যে দেখো, এলা মুই যাওয়া ধরছুং আমার মানে ওই যে দেখো ওইটা মা ধান সিদ্ধ করছিল, এবারে ওই জমিত শুকিত দিছে, এবার যে মুই এবার আসছুং, এবার মুই দেখিম। এই যে দেখো পুরো দোলাটাতে যে গরু, মই গরু এগুলা সবাই গাচ্ছে। আর এইটা হচ্ছে মোর একটা মানে বাবার মামার বাড়ি। এই যে দেখো, এলা মুই ধান ঘাটা দেওয়া ধরছুং। তো চলো, মোর তো ধান ঘাটা দেওয়া হয়ে গেল, এবার মুই ছায়া যাম, এটা প্রচণ্ড রোদ মানে উঠছে, আর থাকা যাওয়া হচ্ছে না। তো চলো বন্ধুরা, এলা ঘর আসলুম, অতি সে রোদ, থাকা যাচ্ছে না, তো এদিকে চলে আসলুম। এবার আবার যাইম এখনা পরে, যাওয়ার পরে আরও ঘাটা দিয়ে আসিম। তো এবার তো আর এমনিতে যাওয়া যাবে না, এবার ছাতা নিয়ে যাওয়ার লাগবে। তো চলো আর এক ওটে কোনা যে আরও দেখা হওয়া হচ্ছে। সব বন্ধুরা, মুই ছাতা নিয়ে এবার যাওয়া হচ্ছে, ওটা যে এবার আরও একবার ধান ঘাটা দিম, এতে প্রচণ্ড রোদ, যাওয়া যায় না, সে গরম লাগে ধরছে। এই যে দেখো, মুই এলা যাওয়া ধরছুং। তো চলো ওটে যে ধান ঘাটা দেই, দেখতে থাকো। এই দেখো মোর পিছনটা। এই যে দেখো, ধান ঘাটা দিই।
তো চলো, ধান কাটা তো দেওয়া হয়ে গেল। তো চলো, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত শেষ, দেখাবো অন্য কোনো ভিডিও। তো টাটা, সবাই ভালো থাকেন। টাটা দেওয়ার পারছি না, হাতটা ইয়ে আছে। তো সবাই ভালো থাকেন, দেখাবো অন্য কোনো ভিডিও।